নমস্কার, আমি আজকে কবি নবনীতা দেব সেনের তবু ভালো থাকিস কবিতাটি পড়ব। আমি আগমনী সেন। বল, কি কি থেকে মুছে ফেলবি আমায়? তোর ল্যাপটপ, তোর প্রোফাইল, তোর ইনবক্স, তোর মোবাইল। মুছতে পারবি সেই ঠাট্টা হাসি, আদর অভিমান, ভালোবাসাবাসি? পাল্টে ফেলেছিস বাড়ি ফেরার পথ, একসাথে চলা সেই ছায়াপথ। ভুলতে পেরেছিস ফোন নম্বর, চেনা মুখ আর পরিচিত স্বর। বল না কেন এভাবে পাল্টে গেলি, হাতটা ছেড়ে ফিরে হারিয়ে গেলি? কাকে বলিস এখন মনের কথা? রাত জাগা তোর চুপ কথা বোঝে তোকে তোরই মতো। কাউকে পেলি এমন আমায় ছাড়া? হৃদয় থেকে অনেক দূরে, জানি না আছিস কোন অচিনপুরে। ভালো থাক তবু যেখানেই থাকিস, আমায় মনে নাই বা রাখিস। নমস্কার।